সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। এই যে আজকে আমরা চলে এসেছি সরোজগঞ্জের বিখ্যাত সেই কাঁচা সবজির হাটে, টাটকা সবজি যে হাটে বিক্রয় করা হয়। এখানে প্রচুর বড় একটা হাট, এটা আমাদের টাটকা সবজির হাট। যারা এই হাটে এসেছেন তারা তাদের তো হয়তো জানানো লাগবে না, যারা আসেননি তাদের জন্য বলছি। কেমন আজকে কেমন দামে বিক্রি হচ্ছে খুচরা সেই তথ্যই দেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে বেচছেন আলু আজকে?
আলু ষাট টাকা গেছে স্যার,
ষাট টাকা কেজি। আর কম নেই নাকি?
না কম না।
খুচরা প্রাইস। আর বেগুন?
বেগুন ষাট টাকা কেজি,
বেগুন ষাট টাকা কেজি। ভেন্ডি কত করে বেচছেন?
ভেন্ডি তিরিশ টাকা কেজি,
ভেন্ডি তিরিশ টাকা কেজি। পটল?
পটল হবে তিরিশ টাকা, পটলও তিরিশ।
পটল তিরিশ টাকা কেজি। আর এই যে কদু না লাউ, এটা
ঠিক আছে।
কত? এটা চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা পিস।
পুঁইশাক ডাঁটা
ওই কলা কত করে বেচছেন?
কলা হবে চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি মিষ্টি কুমড়া। আর ওই যে পুঁই শাক কত করে বেচছেন?
পুঁইশাক কুড়ি টাকা আটি,
কুড়ি টাকায় পুঁই শাক। আর ওই যে যে মিষ্টি ডাঁটা যেটা,
ওইটাও কুড়ি টাকা আটি।
কাটোয়া ডাঁটা কুড়ি টাকা আটি। ওকে, ধন্যবাদ ভাই। উস্তে কত বেচছেন? উস্তে কত করে বেচছেন?
উচ্ছে ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর চিচিঙ্গে
উচ্ছে ত্রিশ টাকা কেজি, চিচিঙ্গে তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর আলু আপনারটা ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা কেজি,
কি আলু এটা? স্তরে আলু
স্টোরি আলু।
ষাট টাকা কেজি। ওকে ভাই।
কাঁঠাল ষাট টাকা পোয়া।
কাঁচা
দুটো দিই কাগজে। হ্যাঁ, শুকনো ঝাল পঞ্চাশ টাকা শো, কারেন্ট ঝাল কত দেবো বলেন? তিরিশ টাকা দিলাম।
পঞ্চাশ
হ্যাঁ, পাঁচ টাকা নোট ভাঙতে নেই তো।
পঞ্চাশ টাকা শ ভাই।
জি,
আর আলু
আলু ষাট টাকা কেজি ভাই, রসুন পঞ্চাশ টাকা পোয়া।
ষাট টাকা কেজি। রসুন পঞ্চাশ টাকা পোয়া।
জি, পেঁয়াজ আশি টাকা কেজি, কাঁঠাল ষাট টাকা পোয়া।
পেঁয়াজ কাঁচা ঝাল ষাট টাকা পোয়া।
হুম, উস্তে বিশ টাকা পোয়া, বেগুন ষাট টাকা কেজি,
উস্তে কত বেচছেন? বেগুন আর যে ক্ষীরা আশি টাকা কেজি ক্ষীরা।
ক্ষীরা আশি টাকা কেজি। হাফ পেয়ে যাবো আর এক জায়গায়।
ভাই লেবু কত করে?
লেবু দশ টাকা খালি ভাই।
দশ টাকা হালি লেবু।
জি,
পটল কত ভাই আজকে?
পটল ভাই বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি পটল। ক্ষীরা আশি টাকা কেজি।
ক্ষীরা আশি টাকা কেজি, ভেন্ডি চল্লিশ টাকা কেজি, মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
ভেন্ডি, মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি। আপাতত এই শেষ, আর কিছু আছে?
এই শেষ, আর কিছু নেই। আর কি দেবো? কাঁচা ঝাল দেবো? পঞ্চাশ টাকা নোটটা দেবেন ভাই। দিস.
বলবার আমি ঝিনুক পাই আট মাস কিচ্ছু নেই, ট্রাকের কোনো সিনই পাওয়ার এর মধ্যে।
কত করে কেজি? কত করে?
আশি টাকা সুস্থ ধরবো আর কি বিল এখন তোমার কাছে দশ টাকা
এই আমার ওই হিমসাগর কি এক হয়?
হিমসাগরের দাম দেড়শো টাকা কেজি, তাও পাবা না এখন।
কত এ কত ধরা যাবে?
আমি একের কথা তো বলিনি দোস্ত, সত্যের মতো কথা হয় না। মালটা খুব ভালো, কোনো বেরিয়ে চললে একদম গাছ টাটকা সত্তর সত্তর টাকা।
সত্তর টাকা। কি আম বললেন?
যেটা আশি টাকা নিচে কোনো লাইন নেই।
সত্তর টাকা।